মন্দির বাজারে ঘুমন্ত অবস্থায় মাটির দেওয়াল চাপা পড়ে মৃত্যু মা এবং দুই মেয়ের। দক্ষিণ চব্বিশ পরগনার মন্দির বাজার থানার কামারপাড়া এলাকায় মর্মান্তিক দুর্ঘটনায় মাটির দেওয়াল চাপা পড়ে প্রাণ হারালো মা ও তার দুই মেয়ে। মৃতরা বৃহস্পতি কর্মকার বয়স তেতাল্লিশ, তার মেয়ে শিলা কর্মকার বয়স পনেরো এবং প্রিয়া কর্মকার বয়স দশ। জানা যায়, বৃহস্পতিবার রাতে খাওয়া দাওয়া সেরে ঘুমিয়েছিলেন তিনজন। ভোরবেলায় হঠাৎই মাটির বাড়ির দেওয়াল ভেঙে পড়ে চাপা পড়ে যান তারা। স্থানীয়রা শব্দ পেলেও কিছু বুঝতে পারেননি। সকালে বাড়ি চাপা পড়া অবস্থায় দেখতে পেয়ে তড়িঘড়ি তিনজনকে উদ্ধার করে স্থানীয় নাইয়ারহাট হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসকেরা তখনই তাদের তিনজনকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। ঘটনার তদন্তে মন্দিরবাজার থানার পুলিশ।
রাত নটা পর্যন্ত আমাদের বাড়িতে টিভি দেখেছে, তারপরে এসে খাওয়া দাওয়া করে কখন শুয়েছে আমরা জানি না। সকাল আটটার সময় আমার দেওর পায়খানা করতে এসেছে, এসে জানতে পেরেছে, দেখতে পেয়েছে যে ঘরটার মাটির দেওয়াল পড়ে আছে, ওরা চাপা পড়ে আছে। বাড়িতে গিয়ে বলছে, বৌদি ওদের কোনো সাড়া নেই, দেওয়াল পড়েছে। আমি বলি তুমি চুপ করে শুনে চলে এলে? বলে আমি ছুটে এসে দেখি না পুরো সবাই চাপা পড়ে আছে। আমি চেঁচিয়ে পুরো পাড়ার লোককে ডেকে ওদের মৃতদেহ সব বার করা হলো, দেখছে যে কোনো সাড়া নেই ওদের। না, একটা ছেলে মেলায় কাজ করে আর দুই মেয়েকে নিয়ে উনি থাকতো, খুব কষ্ট করে থাকতো।
এখন বৃষ্টি তো ধারাবাহিকভাবে এক মাস ধরে চলছে এবং এটা পুরনো মাটির দেওয়াল ছিল, সেই দেওয়াল আজকে রাত্রে চাপা পড়ে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। ও তো পুরনো মাটির দেওয়াল, অনেক চওড়া দেওয়াল, সেই দেওয়ালের একটা সাইড পুরো ছিল, পুরোই গিয়ে ওরা খাটের ওপর শুয়েছিল, সেই খাটের উপরে পড়ে চাপা পড়েছে। হ্যাঁ, সরকারি ঘর পাশে হচ্ছে, লিংটন পর্যন্ত উঠে গেছে, দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয়ে গেছে। কিন্তু আমি আবার এটা বলি, এই ঘর আরও দু তিন বছর আগে করা যেত। সব তো জানেন আপনারা, আমাদের কেন্দ্রীয় বঞ্চনা আছে, সেই টাকা দেয়নি, অতএব দিতে পারেনি। আমাদের দিদি এই লিস্ট এর নাম আছে, তাদেরকে টাকা দিয়েছে। তো এমন দুর্ঘটনা আমার মন্দির বাজারে আমার রাজনীতি জীবনে কখনো দেখিনি।
আপনারা দেখছেন নিউজ ডট ইন, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল নিউজ ডট ইন আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।